বৃন্দা এবং আহিরিকে উচিত শিক্ষা দিয়ে এবার হাতে হারিকেন পিছনে বাঁশ দিয়ে দিল একলব্য। অন্যদিকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়ে গেল রাঙামতি, খুশি হয়ে গেল রাঙামতি, এমনটাই দেখতে পারবেন নতুন পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বিচারক সকলের সামনে এক এক করে সকলের স্কোরগুলো বলে দিতে শুরু করে দেয়। রাঙামতি সকলের থেকে এগিয়ে রয়েছে। অন্যদিকে দেখা যাবে রাঙামতি এবার তীর নিক্ষেপ করার জন্য প্রস্তুত হয়ে পড়ে। একে একে রাঙামতি সবার থেকে এগিয়ে থাকে। বাড়ির মধ্যে দেখা যাবে সার্থকীর মা অর্থাৎ একলব্যর মা ভীষণ রকম রাগতে শুরু করে দেয় সার্থকীর উপর। আর সার্থকী তখন বলে, তুই কি ভেবেছিলি, আমাদেরকে বোকা ভেবেছিলি তাই তো? তুই আর বৃন্দা মিলে যে এরকম একটা চক্রান্ত করবি তা আমরা কখনো কল্পনা করিনি। এদিকে সার্থকী তখন বলে, কি বলছো মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই আবার একলব্যর মা বলে ওঠে, কিছু বুঝতে পারছিস না? তাহলে শোন, তুই আর বৃন্দা মিলে যে একটা ফলস, একটা মিথ্যে রিপোর্ট বানিয়েছিলি তোর হার্ট অ্যাটাকের বিষয়ে, এটা সম্পূর্ণ মিথ্যে ছিল। আর তুই এই বাড়ি থেকে যাতে তোকে আমি তাড়িয়ে না দেই সেজন্য তুই এই কাজটা করেছিস। তুই টাকা দিয়ে এই মিথ্যে রিপোর্টটা বানিয়েছিস, এটা জানতে আমার কোনো আর বাকি রইল না। এদিকে সার্থকী তো ভীষণই ভয় পেতে থাকে, কি ব্যাপার, মা এ কথা জানতে পারলো কি করে? নিশ্চয়ই রাঙামতি কিছু একটা করেছে। তখনই একলব্যর মা এবং একলব্যর বাবা পিছনে ঘুরে, আর পিছনে ঘুরেই তখন রাঙামতির সে কথাগুলো সার্থকীকে বলা শুরু করে দেয়। রাঙামতি এসেই আমাদের সমস্ত সত্যি কথাটা বলেছিল। রাঙা যদি আমাদেরকে না বলতো তাহলে তোর আসল সত্যিটা কখন আমরা জানতে পারতাম না। তুই এতটা নিচে নামতে পারলি, কি করে করতে পারলি এটা? হ্যাঁ, তোকে বাড়ি থেকে যেন তাড়িয়ে না দেই সেজন্য তুই এত বড় একটা জঘন্যতম কাজ করলি। এদিকে তখন ময়নাও তো ভীষণই অবাক হয়ে যায়, ও মরি যায়, কি হয়ে গেল? এবং সেখান থেকে সার্থকী চলে যায়। তখনই আবার সার্থকীর মা বলে ওঠে, দেখো ময়না, আমি কিন্তু সবসময় চেয়েছিলাম তোমরা শুধরে যাও। দেখো ছেলে হয়তো বা এরকম কাজ করছে, তুমি চাইলে সব কিছু শুধরে নিতে পারতে, কিন্তু তুমিও তো কিছু করলে না। ছেলে মেয়ে দুটো কী শিখছে তোমাদের কাছ থেকে, কী শিক্ষাটা পাচ্ছে আমাকে বলো তো? কিচ্ছু পাচ্ছে না। এ বলে তখন রাখতে শুরু করে দেয়। এদিকে সার্থকী এসে বলে, যেহেতু সকলে সবটা জেনে গিয়েছে, যা করতে হবে আমাকে সকল কিছু সামনাসামনি করতে হবে, এ বলে সেখান থেকে চলে যায়। ময়না তখন বলে ওঠে, ও মরিযা, তুমি চলে গেলে আমাকে যদি এখন বাড়ি থেকে বের করে দেয়। এদিকে দেখা যাবে এক এক করে সকল রাউন্ড খেলা শুরু হয়ে যায়। রাঙামতি এক এক করে সকলকে পিছনে ফেলে সকলের সামনে এগিয়ে থাকে আর সকলেই হাততালি দিতে থাকে। বিশেষ করে তার কোচ ম্যাডাম তো ভীষণই খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে হসপিটালে একলব্যকে নিয়ে আসে পাঞ্চালি সকলেই। আর এদিকে ডক্টর এসে বলে, যাই হোক আপনারা পেশেন্টকে নিয়ে চলে এসেছেন, একদম ভালো কাজ করেছেন। আর এদিকে তখনই একলব্যর অপারেশন করার জন্য তাকে ডক্টর সেখান থেকে নিয়ে চলে যায়। ডক্টর তখন বলে, আপনারা এখানে থাকুন, আমরা বরং ওটি করার জন্য তাকে নিয়ে চলে যাচ্ছি। এদিকে পাঞ্চালি বলে, আমরা কি আসবো নাকি? ডক্টর বলে, না, আপনাদেরকে আসতে হবে না। এ বলেই তখন একলব্যকে সেখান থেকে নিয়ে চলে যায়। হঠাৎ করে দেখা যাবে অঙ্কুরের ফোনে একটা কে যেন ফোন করে, আর অঙ্কুর সমস্ত সত্যি কথাটা জানতে পেরে যায়। অন্যদিকে দেখা যাবে আহিরিরও অপারেশন করা হবে, তার থেকেও তো কিডনি নেওয়া হবে। এদিকে আহিরি তো বড় মতলব প্ল্যান করে রেখেছে। আহিরিকে ওটিতে নেওয়া হয়। আহিরি তখন ডক্টরকে বলে, যেভাবে বলেছিলাম ঠিক সেভাবেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে টাকা দিয়েছি এই কাজটা করার জন্য। আমাদেরকে এমনভাবে কাজটা করতে হবে যাতে করে সকলে বুঝতে পারে যে আমার থেকে কিডনি নেওয়া হয়েছিল। এটা কিন্তু খুব ভালো করে আপনাকে কাজটা করতে হবে। এদিকে আহিরি সে ডক্টরকে অনেক ভালো করে বোঝাতে শুরু করে দেয়। এদিকে আহিরির কথা তো সব কিছু শুনে ফেলে বাইরে থেকে বৃন্দা। বৃন্দা তখন বলে ওঠে, কথাগুলো তো জানাতে হবে, আমি কি এখন জানাবো নাকি জানাবো না? যাই হোক, আমাকে এখন অন্যদিকে একটু খেয়াল রাখতে হবে। নিশ্চয়ই এখন রাঙামতি নিশ্চয়ই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে পারেনি। আমি একবার ফোন করে জেনে নেই যে কী অবস্থা ওইখানকার। তখনই বৃন্দা তার লোকেদেরকে ফোন করে। অন্যদিকে তার লোকেরা তো হসপিটালে, তাদের হাত থেকে তীর বেরার চেষ্টা করছে ডক্টররা। তখনই বৃন্দার ফোন ধরে। বৃন্দা তখন বলে, কী ব্যাপার, তোমরা কি কাজটা ঠিকঠাক মতো করতে পেরেছো? তখনই আবার সে লোক বলে ওঠে, আরে কী শুরু করেছেন কাজ, ওই তো আমাকে মেরে একদম শেষ করে দিয়েছে। হাতের মধ্যে যেভাবে তীর লেগেছে ডক্টর তো কোনোভাবে তীর খুলতে পারছে না। আর যা শুনে বৃন্দা তো ভীষণই অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আবার ফাইনাল ঘোষণা করার পালা। আর তখন বিচারক রাঙামতির নাম ঘোষণা করতে থাকে। আর রাঙামতি তো ভীষণই খুশি হয়ে যায়, সঙ্গে সঙ্গে সকলেই ভীষণই খুশি হয়ে যায়। একলব্যকে যখনই ওটি করার জন্য নিয়ে যাওয়া হয়, হঠাৎ করে সেখানে সকলেই চলে আসে। আর সকলকে দেখে রীতিমতো চমকে ওঠে ডক্টররা। ডক্টররা তখন বলে, কী ব্যাপার, আপনারা এখানে কি করতে আসলেন? পাঞ্চালি তখন বলে ওঠে, না আমি একটু বলছিলাম কি, আমার আসলে ছোটোবেলা থেকে শখ ছিল যে আমি অপারেশন দেখব। তার মধ্যে আমার ভাইয়ের যেহেতু অপারেশন হচ্ছে, কিভাবে কিডনি কি করা হয় সেটা একটু আমি দেখতে চাচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে সেখানে আবার দাঁড়িয়ে থাকে বৃন্দা। বৃন্দা এসে বলে, কী ব্যাপার, সভ্য সাত্যকি এরা কোথায় চলে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এদিকে তখনই বেড থেকে বসে পড়ে একলব্য। একলব্যকে দেখে ডক্টররা একটু অস্বাভাবিক বোধ ফিল করে এবং বলে, কী ব্যাপার, আপনিও যে বসে পড়লেন, কী করে এটা করতে পারলেন? এদিকে বৃন্দা দরজার আড়াল থেকে তাদের সমস্ত কথাগুলো শুনতে শুরু করে দেয়। আর তখনই একলব্য হাসতে হাসতে হাততালি দিতে থাকে। কি ভেবেছেন, হয়তোবা ভাবছেন আমার কিডনি নিয়ে, দুই কিডনি নিয়ে কীভাবে আমি এত কষ্ট করে এত হাসি খুশি থাকতে পারছি, তাই তো এটা চিন্তা করছেন তো ডক্টর? আপনাদের হাতে হারিকেন পিছনে বাঁশ দেওয়ার জন্য আমি কিন্তু একদম রেডি হয়ে রয়েছি। এদিকে হঠাৎ করে অঙ্কুর বাইরে বেরোতে গেলে সামনে পড়ে যায় বৃন্দা। আর বৃন্দাকে দেখে ডক্টররা আবারও হাসাহাসি করতে থাকে। আর সকলেই মিলে এবার ডক্টরের দিকে আঙ্গুল তোলে। একলব্য বলে, আমি এখনই পুলিশ ডাকছি আপনাদেরকে অ্যারেস্ট করার জন্য, পুলিশ তখন আপনাদেরকে এখান থেকে নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট।